আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেওয়ান ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মিরাজ দেওয়ান আবার চলে আসলাম। আমাদের আজকে কিছু বেস্ট কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে আমরা হাজির। তো সরাসরি আমরা কারখানাতে চলে আসছি এবং প্রোডাক্টের গুণগত মান নিয়ে আজকে কিছু আলোচনা হবে। প্রথমে আমি স্ক্রিনে দেখাচ্ছি একটি bed কিং সাইজ এবং এটা 6 ফিট বাই 7 ফিট। তারপরে দেখাচ্ছি একটি আলমিরা 4 পাল্লা। তারপরে দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল এবং এটা একটা সেটে পরিণত করা হয়েছে এবং সাথে থাকতেছে সেম সিস্টেমের সাথে ম্যাচিং করা একটি Sofa এবং সাথে আছে একটি ডাইনিং টেবিল এবং একটি চেয়ার আমরা এখানে রেডি করেছি। জায়গার সফলতার কারণে আমরা এখানে ফুল সেটটা রেডি করতে পারিনি। অবশ্যই এটা মার্বেল ডাইনিং দিয়ে করা আছে। এখানে যা যা দেখতেছেন এই কিছু গুণগত মান নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করি সকলেই ভালো আছেন। দেওয়ান ফার্নিচারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। তো প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো এই আলমারিটা হলো 4 পার্টে রেডি করা হয়েছে এবং এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যে কালার আমরা দিয়েছি অ্যাটানেক্স কালার, এই কালারের গ্যারান্টি এবং ওয়ারেন্টি সবকিছু সহকারে আপনারা পেয়ে যাবেন। এটার উপরে যে ম্যাট্রেসটা ব্যবহার করা হয়েছে ম্যাট্রেসটা হলো সম্পূর্ণ ফেল্ট রিবন পিসিটের প্রোডাক্ট। এখানে এটা দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটি ম্যাট্রেস এবং আমরা যে গর্জনে বিছানা দিয়েছি এগুলো দেখতে পাচ্ছেন। এবং এটার উপরে যে টপারটা আমরা দিয়েছি এটা খুব সুন্দর এবং অনেক মুলাম, এই টপারটা অনেক মুলাম। এবং এটা ড্রেসিং টেবিল, এটার সাইজটা হলো 5 ফিট বাই 6 ফিট 4 ইঞ্চি। যদি কোনো কাস্টমার চান যে আমি একটু ছোট করে নিব আমার বাসার জন্য, সেক্ষেত্রে সে নিতে পারবেন। যদি bed কেউ ছোট করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আলাদা আলাদাভাবে নেওয়ার সুযোগ আছে। আমি একটি bed নিব, একটি আলমিরা নিব বা ড্রেসিং টেবিল নিব বা কোনো এক সময় একটি Sofa নিব, সেই ক্ষেত্রে আপনারা আলাদা আলাদাভাবে করে নিতে পারবেন। এবং আপনার কাছে আরেকটা সুযোগ আছে, সেটা হলো আপনার যদি কারো ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে ইএমআই যে ফ্যাসিলিটিস এটা আমাদের কাছে নিঃসন্দেহে পেয়ে যাবেন।